একুশশো, একুশশো টাকা, একুশশো, বাইশশো, একুশশো তোমাকে ডাকলাম, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো টাকা কেজি, কেজি একুশশো, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো, একুশশো, একুশশো টাকা, বাইশশো নাকি, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো।
একুশশো কি কেজি? বাজারে কিন্তু প্রচুর পরিমাণে ইলিশ আছে। আর এটা হচ্ছে দৌলতদিয়া মাছ বাজার, যেখানে আজকে কিন্তু অনেক ইলিশ আসছে, কিন্তু দামটা কিন্তু সকলের নাগালের বাইরে, প্রচুর পরিমাণে দাম।
সম্রাট তেইশশো টাকা কেজি,
তেইশশো টাকা কেজি, তেইশশো টাকা কেজি।
তেইশশো টাকা কেজি
ইলিশ কিন্তু বাজারে মোটামুটি ভালোই আসছে, কিন্তু দামটা অনেকটা বেশি।
ছয়শো ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ, সাতশো, সাতশো এক, সাতশো দুই, সাতশো টাকা, সাতশো,
নামাই বেলে হালে কইতেছে, নামাই বেলে হালে শুরু করছেন।
সাতশো সাতশো গেল রে, সাতশো এক, সাতশো দুই, সাতশো টাকা, সাতশো গেল রে, সাতশো, সাতশো, সাতশো টাকা কেজি, সাতশো টাকা রে, সাতশো এক, পেন নাই, পেন নাই, আর সাতশো টাকা কেজি গেল রে, সাতশো, সাতশো, সাতশো টাকা আছে, সাতশো টাকা
না বেড়াতে মাইছিস
এই যে সাতশো টাকা কেজি দরে এই ইলিশগুলো বিক্রি হলো।
ছয়শো পঞ্চাশ।
পদ্মা নদীর রিঠা মাছ, আর হচ্ছে ইলিশ পদ্মার ফ্রেশ। এটা হচ্ছে দৌলতদিয়া মাছ বাজার।
আটশো টাকা, আটশো টাকা দুটিয়া, দুটিয়া আটশো, আটশো টাকা আছে, আটশো টাকা নাই, আটশো টাকা গেল দুটিয়া, দুটিয়া আটশো, আটশো টাকা, আটশো এক, আটশো পঞ্চাশ, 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 আটশো পঞ্চাশ টাকা নাই, আটশো পঞ্চাশ টাকা আছে, আটশো পঞ্চাশ টাকা নাই, আটশো পঞ্চাশ টাকা ভাই হরাও।
আর আমরা আছি হলো দৌলতদিয়া মাছ বাজারে। এখানে দেখছেন প্রচুর পরিমাণে ইলিশ আছে, তাও কিন্তু দামটা হাতের নাগালের বাইরে। আর আপনাদের পদ্মা নদীর যে কোনো প্রকার মাছ লাগলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারি থেকে। এখানে নদীর কোনো বড় মাছ নাই, অনলি ইলিশগুলোই বেশি, ছোট ছোট ইলিশ বেশি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।